আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত ব্র্যান্ডগুলো কিভাবে হোম পেজে আমরা শো করতে পারি সেটা দেখব। অ্যাডমিন প্যানেল থেকে তো অবশ্যই আমাদেরকে ব্র্যান্ডগুলো আগে অ্যাড করে নিতে হবে, তারপর আমরা এখানে দেখাতে পারবো। এবং আরেকটা পেজ আছে ব্র্যান্ডস নামে, এখানে সকল ব্র্যান্ডগুলো শো করবে। মূলত হোম পেজে তো এতগুলো ব্র্যান্ড আমরা শো করাবো না, তাহলে দেখতে বিব্রতকর লাগবে বা বিরক্তিকর লাগবে, ভালো দেখা যাবে না। এই জন্য ব্র্যান্ড পেজ নামে একটা পেজ আছে, এই পেজেও আমরা ব্র্যান্ডগুলো অ্যাড করব। তো শুরুতে আমরা আগে লগ ইন করে নিব আমাদের ওয়েবসাইটে। আমি লগ ইন করলাম, ড্যাশবোর্ডে চলে আসছি। ব্র্যান্ড কিভাবে অ্যাড করতে হয় সেটা আমরা জানি। প্রোডাক্টসের আন্ডারে ব্র্যান্ড, এখানে বেশ কিছু ব্র্যান্ডগুলো আমাদের অ্যাড করা আছে। তো এই সবগুলো ব্র্যান্ড আমাদের হোম পেজে সেট করা নাই। তো আমি আগে হোম পেজে যাচ্ছি, যেগুলো নাই সেগুলো অ্যাড করে দিব। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি নতুন বার অ্যাড হয়েছে কালো কালারের। এটা মূলত আমরা লগ ইন আছি সেই জন্য অ্যাডমিন প্যানেলের বার এটা। হোম পেজে আছি এবং হোম পেজে থাকা অবস্থায় আমরা এই যে এখানে এডিট উইথ এলিমেন্টর, এখানে মাউসটা নিয়ে গিয়ে জাস্ট ক্লিক করে দিব। এই পেজে আসার পর আমরা খুব কেয়ারফুলি কাজ করব, কারণ এই পেজে সব ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। একটু ভুলভাল ক্লিক করলে কিন্তু আমাদের ডিজাইনগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই যতটুকু প্রয়োজন শুধু ততটুকুতে আমরা ক্লিক করব। এই যে এখানে দেখতে পাচ্ছি আমাদের ব্র্যান্ডগুলো অ্যাড করা আছে। তো এখানে আমরা যদি ক্লিক করি, এই যে শুরুতে আগে আমরা এই আইকনটাতে ক্লিক করব, একদম সাইডে যে এডিট বাটনটা রয়েছে পেন্সিলের, দেখতে পাচ্ছি আমরা এই যে পুরোটা কিন্তু মার্ক হয়ে গেছে, পুরো সেকশনটা। হ্যাঁ, এটা তো ইন্ডিভিজুয়াল একটা করে ধরিনি, আমরা পুরোটা ধরছি। আচ্ছা, এখন এখানে বাম পাশে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো স্লাইড অ্যাড হয়ে আছে, স্লাইড 1, স্লাইড 2 এভাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 9টা স্লাইড করা আছে। এখানে যদি আমরা চাই আরও স্লাইডার অ্যাড করতে পারবো। এখন আমরা যদি নতুন কোনো স্লাইড অ্যাড করতে চাই তাহলে অ্যাড আইটেমে ক্লিক করতে পারি, কিন্তু অ্যাড আইটেমে ক্লিক করলে আরও অনেক সেটিংস বেশি করতে হয়। তো আমরা ডিরেক্টলি কপি করে নেব একটা স্লাইডকে। আচ্ছা, আমরা এখান থেকে ফার্স্টে যে স্লাইডটা আছে এটাকে আমরা কপি করে নিচ্ছি। কপি করলাম, দুইটা স্লাইড হয়ে গেছে। তো প্রথমটাকে আমরা এডিট করব, এই যে দুইটাই অ্যাডিডাস হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখান থেকে এই ছবিটা চেঞ্জ করে দিব। আমি জাস্ট ব্র্যান্ডের ছবিটা সেট করে দিব, এটা অ্যাড করে দিলাম। এভাবে যদি আমি চাই যে আরও অ্যাড করব, তো আবারও আমি এখানে ক্লিক করব, করে এই স্লাইডটাকে কপি করব। কপি করে আমি এটাকে ধরবো, আবার ইমেজটা চেঞ্জ করে দিব।
এটাও একটা ব্র্যান্ড, আমি অ্যাড করে দিলাম। তো এভাবে আপনি কিন্তু চাইলেই ব্র্যান্ডগুলো অ্যাড করতে পারবেন হোম পেজে। হোম পেজে খুব বেশি অ্যাড না করাই ভালো, 8টা 10টা করতে পারবেন সর্বোচ্চ, কারণ বাজে দেখা যাবে এবং হোম পেজটা ভারী হয়ে যাবে বেশি দিলে। এবং এটা যদি আপনি আগে পিছিয়ে করতে চান কোনোটা, আপনি এখান থেকে করতে পারবেন। এই যে আমি প্রথমটাকে কয়েকটার পরে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরে চলে আসলো। আমাদের কাজ শেষ হয়ে গেলেই আমরা এখান থেকে পাবলিশ বাটনে ক্লিক করে দেব, আর কোনো কাজ নেই। আমরা জাস্ট ট্যাবটাকে কেটে দেব। এটা আপডেট হবে লোডিং নেওয়ার পরে, তারপর আমরা ট্যাবটা কাটবো। হ্যাঁ, আমাদের এখানে কাজ শেষ। ঠিক একইভাবে আমরা আমাদের ব্র্যান্ড পেজে গিয়েও এই কাজটা করব। ব্র্যান্ড পেজে আগে আমাদেরকে যেতে হবে। এই যে ব্র্যান্ড পেজে যাই, এখানে আসার পর আমরা এই যে এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করব। ক্লিক করলে সেম আমাদের সামনে ব্র্যান্ডের যে ছবিগুলো এগুলো চলে আসবে। এই যে এখানে চলে আসছে। তো আমি এখান থেকে আচ্ছা, এখানে একটা একটা করে আমরা ধরতে পারবো এগুলো। আর এখানে এই সেকশনটা একটু অন্যরকম। তো দেখা গেছে যে এখানে আমরা যদি কোনোটাকে কপি করতে চাই তাহলে রাইট বাটন ক্লিক করে জাস্ট ডুপ্লিকেটে ক্লিক করে দিব। রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করে দিব, বাড়তে থাকবে ব্র্যান্ডগুলো। তো আমি একটাকে চেঞ্জ করছি, এখানে ক্লিক করছি, এখান থেকে ছবিটা চেঞ্জ করে দিচ্ছি, এটা চেঞ্জ করে দেই। আপনি চাইলে নতুন ছবি যুক্ত করতে পারবেন। এবং এটা হচ্ছে যে নাম লোগো দিলেন, লোগো দেওয়ার পরে এখানে নামটা দিয়ে দিবেন, ব্র্যান্ডের নামটা। এবং আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যে এই যে ব্র্যান্ডের ছবিগুলো আছে এগুলো কিন্তু লিঙ্ক করা, ক্লিক করলে ব্র্যান্ড পেজে নিয়ে যায়। সেই জন্য আমাদেরকে করতে হবে কি, আগে তো আমাদের ব্র্যান্ডগুলো অ্যাড করা আছে নিশ্চয়ই। এই যে এখানে আমরা যদি ভিউতে ক্লিক করি নতুন ট্যাবে, তো দেখতে পাবো যে এটা একটা ব্র্যান্ড পেজ, এখানে কোনো প্রোডাক্ট নাই, কিন্তু এটা ব্র্যান্ড পেজ। এই যে লিঙ্কটা আছে toloxy.com/brand/easyfashion, এটাকে আমরা কপি করব এবং এখানে যে আমরা ছবি অ্যাড করলাম, নাম দিলাম, এই যে এটাতে এই যে ছবি অ্যাড করলাম, নাম দিলাম এবং লাস্টে একটা লিঙ্ক দিতে পারবো আমরা। লিঙ্কটা যেটা কপি করলাম জাস্ট পেস্ট করে দিব, that's it. এবং সেম নিউ ব্যালেন্সের ক্ষেত্রে এটার ক্ষেত্রেও একই অবস্থা, একই কাজ করতে হবে আমাদেরকে। এখানে নতুন ট্যাব ওপেন করতে হবে, বা আমি চাইলে ডাইরেক্ট কপি লিঙ্ক অ্যাড্রেসেও ক্লিক করতে পারি এবং এখান থেকে আমরা পেস্ট করে দিলাম। এখন আমরা দেখি যে আমাদের ব্র্যান্ড পেজটাকে রিফ্রেশ করে আমাদের কাজ হচ্ছে কিনা। হোমে যাই এবং ব্র্যান্ড পেজে যাই, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নিচে আরো দুইটা ব্র্যান্ড অ্যাড হয়ে গেছে। তো আমি যদি ইজিতে ক্লিক করি, এখন ইজির যে ব্র্যান্ড পেজ আছে সেটাতে নিয়ে গেল। সেম একইভাবে এটাতেও কিন্তু নিয়ে যাবে। মূলত আমরা যে লিঙ্কটা সেট করে দিলাম, কানেক্ট করে দিলাম, এই জন্য এই ব্র্যান্ডগুলোতে যখন প্রোডাক্ট যুক্ত করা হবে তখন এখানে নিচে প্রোডাক্টগুলো শো করবে। প্রোডাক্টগুলো শো করলে কেমন দেখা যাবে আমি দেখাই। এই যে এখানে শো করছে ঠিক সেরকমই ওইভাবে প্রোডাক্টগুলো শো করবে।